অনেকেই বলছেন ইনি নাকি পরবর্তী প্রধানমন্ত্রী। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর তিনি নাকি ভারতের প্রধানমন্ত্রীর শপথ নেবেন। মোদিজির পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন সে নিয়ে জল্পনা কল্পনা চলছে চারিদিকে। আমরা আজকে এমন একজনকে নিয়ে কথা বলবো যে নাকি পৃথিবীর একজন সক্রিয় নেতা এবং মুখ্যমন্ত্রীও বটে। অনেকেই তাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। এতক্ষণে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, সে আর কেউ নয়, তিনি হলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজকে তাকে নিয়ে কিছু কথা বলবো। নমস্কার, Bidhayak Nath Bappa চ্যানেলে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি বিধায়কনাথ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যোগী আদিত্যনাথ, যার আসল নাম জয় সিং, উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন উত্তরাখণ্ডের গাড়োয়াল জেলার একটি রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হেমন্ত আনন্দ সিং আর মায়ের নাম সাবিত্রী দেবী। তার পিতা ছিলেন গুরু গোরখনাথ মন্দিরের পৌরোহিত। তার পিতার মৃত্যুর পর যোগীজি নিজেই সেই মন্দিরের পুরোহিত হন। তার পড়াশোনার কথা বলতে গেলে তিনি বিজ্ঞানের স্নাতক। ছোটবেলা থেকেই তার রাজনীতিতে চোখ ছিল। তিনি হিন্দু ছেলেমেয়েদের একত্রিত করে একটি যুববাহিনী গঠন করেন। এই সংগঠন সবসময় কোনো না কোনো বিতর্কে জড়িত থাকতই। পরিবারের কথা বলতে গেলে তারা সবাই মিলে সাত ভাই বোন ছিল। তার ভাই হেমেন্দ্রচন্দ্র সিং ভারতীয় সেনাতে, বাকি দুই ভাই বোন কলেজে চাকরি করতেন। তার এক দিদি, দুই ছোট বোন রয়েছে। অযোধ্যার রাম মন্দির আন্দোলনে যোগ দিতে উনিশশো নব্বই সালে যোগী আদিত্যনাথ গৃহত্যাগ করেছিলেন। পরবর্তীতে তাকে যোগী আদিত্যনাথ নাম দেওয়া হয়। ছোটবেলা থেকেই যোগী আদিত্যনাথের রাজনীতির প্রতি ঝোঁক ছিল। যোগী আদিত্যনাথ উনিশশো আটানব্বই সালে বারোতম লোকসভায় জয়ী হন। সর্বকনিষ্ঠ এমপি হিসাবে দেশের সামনে আসেন। যোগী আদিত্যনাথ বিজেপির একজন দক্ষ নেতা, সেই সঙ্গে একজন কট্টর হিন্দুত্ববাদী বটে। তিনি উনিশশো আটানব্বই সাল থেকে উত্তরপ্রদেশের গোরখপুর কেন্দ্র থেকে টানা পাঁচবার লোকসভা সংসদ হন। দুই হাজার সতেরো সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তাতে ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়। তিনি তার মন্তব্যের জন্য বারবার বিতর্কে পড়েছেন। তিনি একজন বিজেপির নেতা হওয়ার সাথে সাথে একজন রামভক্ত হিন্দু বটে। তিনি ভারতকে হিন্দু রাষ্ট্র হিসাবে দেখতে চান। তিনি আবার অখণ্ড ভারতের কথা বলেন। তাই অনেকেই বলেন উনি নাকি ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী। মোদিজির পর তিনি নাকি পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলছেন। বর্তমানে তিনি জনগণের কাছে বুলডোজার বাবা নামেও পরিচিত। তো আপনাদের কি মনে হয়, যোগী আদিত্যনাথ কি পারবেন পরবর্তী প্রধানমন্ত্রী হতে, না পারবেন না? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।